মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে।
সম্মানীয় দর্শকবৃন্দগণ, চাষি ভাইদের ক্ষতি হওয়ার জন্য সরকারের তরফ থেকে কৃষকদের আবার নতুন করে ফসল নষ্টের ক্ষতিপূরণের টাকা শস্য বীমা প্রকল্পে দেওয়া শুরু হলো। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প শস্য বীমা। এই প্রকল্পে কৃষকরা ফসল নষ্টের ক্ষতিপূরণ হিসাবে টাকা পেয়ে থাকেন বা ক্ষতিপূরণ পেয়ে থাকেন। শস্য বীমা প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে আবারও জেলায় জেলায় টাকা দেওয়া শুরু হলো। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন আপনারা শস্য বীমা প্রকল্পের টাকা পাবেন কি পাবেন না। দেখুন, ভিন্ন ভিন্ন জেলায় এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে, সেই সম্পর্কে যে আপডেট সেটি আপনাদের আমি এই ভিডিওতে জানাবো। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাই, শস্য বীমা প্রকল্পে আবেদন করলেই আপনারা টাকা পাবেন না। মূলত আপনার এলাকায় যদি অতিবৃষ্টি হয়ে থাকে এবং ফসল নষ্ট হয় বা খরার জন্য আপনাদের ফসল নষ্ট হয়ে থাকে, তবেই আপনারা শস্য বীমা প্রকল্পে সরকারের তরফ থেকে টাকা পাবেন। দেখুন, শস্য বীমা প্রকল্পে সরকার এই বৎসর কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য দুশো তিরানব্বই কোটি টাকা বরাদ্দ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন এই টাকাটি কতজন কৃষককে দেওয়া হবে সেটি তিনি টুইট করে জানিয়েছেন। সেই টুইটটি আমি আপনাদের একবার দেখিয়ে দিতে চাই এবং তারপর সমস্ত আপডেট আপনাদের আমি দিচ্ছি। এই সেই টুইট, এখানে বলা হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তাও প্রদান করলাম। তাহলে বুঝতেই পারছেন, এই বৎসর কৃষকদেরকে দুশো তিরানব্বই কোটি টাকা শস্য বীমা প্রকল্পে দেওয়া হয়েছে। তবে এই টাকাটি এখনও পর্যন্ত সমস্ত কৃষকের অ্যাকাউন্টে পৌঁছায়নি। দেখুন, এখানে বলা হচ্ছে দু লক্ষ দশ হাজার কৃষক এই টাকাটি পাবেন। শস্য বীমা প্রকল্পে নতুন করে কৃষকদের অ্যাকাউন্টে যে আরও টাকা দেওয়া হচ্ছে সেই প্রমাণটি আপনারা সরাসরি দেখুন। দেখুন, এখানে বলা হচ্ছে, dear customer, I N R five thousand ninety three credited to your account number on nine seven two thousand twenty four through N E F T with U T R by Bajaj Allianz General Insurance, এবং এটি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় টাকাটি ক্রেডিট হয়েছে। তাহলে বুঝতে পারছেন, শস্য বীমা প্রকল্পে আরও নতুন করে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে।
দেখুন, এই মুহূর্তে অনেকেই জানতে চেয়েছেন শস্য বীমা প্রকল্পে টাকা পাবেন কি পাবেন না। এখনও পর্যন্ত শস্য বীমা প্রকল্পে কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে সেটি আপনারা একবার ভালোভাবে শুনুন। প্রথমত, পূর্ব বর্ধমান জেলার কৃষকদের আলু নষ্টের টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েছেন, আবার নতুন করে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার কৃষকদেরও কিছু অংশে টাকা দেওয়া হয়েছে, আবার অনেকে টাকা পাবেন। ঝাড়গ্রাম জেলার জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, ইতিমধ্যে সে টাকা অনেকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। এর পাশাপাশি হুগলি জেলার কৃষকদের অনেকেই শস্য বীমা প্রকল্পে টাকা পেয়েছেন বা আরও নতুন করে যে সকল জেলায় টাকা পাওয়ার সম্ভাবনা আছে, এই মুহূর্তে সরাসরিভাবে সেরকম কোনো আপডেট নেই, তবে সে ব্যাপারে আপডেট এলে আপনাদের অবশ্যই জানানো হবে।